হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের মানে বেগুন গাছ। মাত্র এক মাসের পরিচর্যায় বেগুন গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, গোল বেগুন। এই যে একটা ধরছে, দেন হচ্ছে এই যে একটা, I think বুঝে যাচ্ছে, ফোকাস করে নই। এই যে একটা, দেন এই যে একটা, ভেতরে আরও আছে, ওই যে আরেকটা। আমাদের বেগুন গাছ কিভাবে, আমরা কোনো রাসায়নিক দ্রব্য এখানে ইউজ করি না, সম্পূর্ণ নিজের হাতে গোবর এগুলা ইউজ করি। আর দেখেন গাছের বেগুন ফুল ইত্যাদি। গাছ সংক্রান্ত সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।